এবার কিন্তু শটের সাথে সাথে অর্ধশত রান পূর্ণ।
পরের বল, প্রথম বল লফুল টস ডেলিভারি, ঢাকার তারকা লফুল টস
ক্রিকেটার কিন্তু প্রথম পরবর্তী বল
বসুন্ধরা ক্লাব। পরের বল দুর্দান্ত একটা শট, আবার কিন্তু পয়েন্ট অঞ্চলে গাছে। যাই হোক, এই মুহূর্তে আপনারা যারা যারা নিউ ব্যাটসম্যান মাঠে প্রবেশ করেছেন, বাংলাদেশ টেপ টেনিস জগতের তারকা একজন hard hitter batsman Jack Arif এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করেছেন। আলিফ আহমেদ আমাদের সাথে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। পরের বল দুর্দান্ত একটা shot, nicely timing, deep square leg অঞ্চল দিয়ে জ্যাক আরিফের ধামাকা ব্যাটিং এই মুহূর্তে শুরু হয়ে গেল। চমৎকার বিনিময়ে jack arif তার বিপরীতে রয়েছেন আজহার উদ্দিন। ওভারের প্রথম বল লফুল টস ডেলিভারি, সপাটে হাঁকিয়েছেন এক্সট্রা কভার অঞ্চল দিয়ে চমৎকার একটা lofted cover drive Jack Arif. পরের বল আবার ফুল টস লেন্থের বল, সপাটে হাঁকিয়েছেন ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে দুর্দান্ত একটা ছয়ের মার, দারুণ একটা শট জ্যাক আরিফের ব্যাট থেকে। শুধু jack arif তারকা ভার্সেস তারকা, সিলেটের তারকা ভার্সেস ঢাকার তারকা। লফুল টস বল সজোরে হাঁকিয়েছেন জ্যাক আরিফের ব্যাট থেকে আরো একটা ছয়ের মার।
এসেছেন নব্বই নম্বর জার্সি পরিহিত ক্রিকেটার প্রথম বলে হাঁকিয়েছেন ডিপ এক্সট্রা কভার অঞ্চল দিয়ে। jack arif এই মাঠে কিন্তু তিনি প্রথম ম্যাচ খেলছেন। আশিক এই মাঠে কিন্তু পূর্বেও খেলার অভিজ্ঞতা রয়েছে। jack arif কিন্তু প্রথম পরবর্তী বল শর্ট ডেলিভারি এবং ডিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে ছয় ষোলো বলে ছেচল্লিশটি রান সংগ্রহ করেছেন। এবার কিন্তু শটের সাথে সাথে অর্ধশত রান পূর্ণ, অর্ধশত রান পূর্ণ করলেন jack arif.